আজকে কথা বলবো প্যানিক অ্যাটাক নিয়ে। প্যানিক অ্যাটাক হচ্ছে এক ধরনের ভয়ের রোগ, যেখানে হঠাৎ তীব্র মাত্রার ভয় আপনাকে আক্রান্ত করতে পারে এবং কিছুক্ষণের মধ্যে এই ভয় মারাত্মক পর্যায়ে পৌঁছে যেতে পারে। আপনার মধ্যে তখন এই লক্ষণগুলো দেখা যেতে পারে, যেমন আপনার বুক ধড়ফড় করা শুরু হয়ে যেতে পারে, এমনকি হার্ট ভীষণভাবে বিটিং করা শুরু হতে পারে। আপনার মনে হতে পারে যে আপনার মাথা শূন্য শূন্য লাগছে বা মাথা ঘুরছে বা এখনই হয়তো আপনি অজ্ঞান হয়ে পড়ে যাবেন। আপনার মনে হতে পারে গলার কাছে কিছু একটা আটকে আছে এবং আপনি হয়তো আর ঢোক গিলতে পারবেন না। আপনার মনে হতে পারে যে বুক বোধহয় চেপে আসছে, বুকে ব্যথা করছে, কিংবা আপনার মনে হতে পারে যে আপনার বমি বমি লাগছে কিংবা পেট ব্যথা করছে বা পেটের মধ্যে অস্বাভাবিক বা অস্বস্তিকর কোনো অনুভূতি হচ্ছে। আপনার মনে হতে পারে যে আপনার হাত পা অসাড় হয়ে গেছে, আপনি বোধহয় আর হাত পা নাড়াতে পারবেন না। আপনার মনে হতে পারে আপনি স্ট্রোক করতে যাচ্ছেন বা আপনি হার্ট অ্যাটাক করতে যাচ্ছেন বা আজই হয়তো আপনার শেষ দিন, আপনি এখনই মারা যেতে চলেছেন। আপনার মনে হতে পারে।